হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে সকালে আমাদের অফারের প্রাইসে মাল চলতেছে কম বসে, এটা টোটালে কম বসে, অনেক কিছু আপনি এটার সাথে ফ্রি পাবেন ইনশাল্লাহ। টোটাল কোম্পানি, এটা আমাদের কাছে ইনকো হবে, টোটাল হবে। টোটাল আজকে দেখাচ্ছি, এটা হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি সহ, বারো ভোল্টে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ারের দুইটা ব্যাটারি পাবেন। ড্রিল বিট, স্ক্রু বিট, সকল ধরনের বিটই দেওয়া আছে। এটা হচ্ছে বারো ভোল্ট টোটাল কোম্পানি। এটার মধ্যে কি কি পাবেন সবকিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আমাদের প্রথমে লোকেশনটা জানাই দিই। আপনারা যারা সরাসরি শপে এসে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ড, এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন তারা প্রোডাক্টের স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে ইনশাল্লাহ। প্রথমে হচ্ছে টোটাল কোম্পানিটা দেখাচ্ছি। এটার মধ্যে ড্রিল বিট, আপনি স্ক্রু বিট, আপনার হচ্ছে আপনার নাট বল্টু খোলার রেঞ্জ সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে type C charger, type C charger দিয়ে চার্জ দিতে হবে। প্রথমে হচ্ছে ড্রিল ম্যানুয়াল গাইড পাবেন, আপনার একটা ম্যানুয়াল গাইড দেওয়া আছে। আর এ হচ্ছে আপনার ড্রিল মেশিন, এটা হচ্ছে বারো ভোল্টের, খোদাই করে টোটাল লেখা আছে, রাবার গ্রিপের মধ্যে পাবেন, স্মুথ ইউজ করতে পারবেন। এটার মধ্যে হ্যামার অপশন, ড্রিল অপশন সবকিছু পাবেন। আর এই পাঁচ বছর আপনি অনেক আছে, যাবতীয় সকল ধরনের পার্টস সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ফরওয়ার্ড এবং রিভার্স মুভ দেওয়া আছে, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। তাছাড়া এটা ছাড়া এটা দিয়ে আপনি ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, সকল ধরনের ড্রিল এটা দিয়ে করতে পারবেন। এটার সাথে দুইটা এই ধরনের ব্যাটারি পাবেন আপনারা। এই ধরনের দুইটা ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। এটা হচ্ছে মোবাইলের চার্জারতে চার্জ দিতে হবে, টাইপ সি মোবাইলের চার্জারতে চার্জ দিতে হবে। এই যে ওপেন করলে আপনারা হচ্ছে ইউজ করতে পারবেন। ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে। আপনার হচ্ছে হ্যামার অপশনও পাবেন, ইউজ চেঞ্জ করে নেবেন, নাম্বার ওয়ান নাম্বার টু দিয়ে আপনার হচ্ছে স্প্লিট বা পাওয়ার কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এখানে আপনি ইন্ডিকেটর দেওয়া আছে, কতটুকু চার্জ আছে সেটা শো করবে আপনি এখানে। তাছাড়া আপনার এটার সাথে দুটো ব্যাটারি তো পাচ্ছেনই। এই হচ্ছে মেশিনটি, খুবই কম্প্যাক্ট একটা সাইজ, বাসায় টুকিটাকি কাজের জন্য নিতে পারেন, অথবা আপনার যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান বাইরে আছেন, তারপর হচ্ছে আপনার টাইলস মিস্ত্রি আছেন অনেকে, আপনার হচ্ছে যারা টাইলসের কাম করেন, স্যানিটারি কাজ করেন, তাদের জন্য খুব উপকারী একটা প্রোডাক্ট। এই ধরনের দেখতে পাচ্ছেন স্ক্রু বিট, তারপর হচ্ছে আপনার হচ্ছে স্ক্রু বিট, ড্রিল বিট, আপনার বিভিন্ন ধরনের যত ধরনের স্ক্রু আছে বাংলাদেশে, এমন কোনো স্ক্রু নাই পৃথিবীতে আপনি খুলতে পারবেন না, সকল ধরনের স্ক্রু বিট দেওয়া আছে। আবার হচ্ছে ড্রিল বিটও দেওয়া আছে। এ হচ্ছে একটা সেট, এরপর আরেকটা সেট দেওয়া আছে আরো বড় সাইজ। এই ড্রিল বিট গুলো আলাদা কিনতে গেলে আপনার হচ্ছে দুই থেকে তিন হাজার টাকা লাগবে। এই দুই সেট হচ্ছে আপনার এই ধরনের ড্রিল বিট পাবেন আমাদের কাছে। এগুলো হচ্ছে কম্বো সেটের সাথে ফ্রি দেওয়া।
কম্বো সেট যারা নেবেন তারা হচ্ছে এগুলো হচ্ছে কম্বো সেটের সাথে ফ্রি পেয়ে যাবেন আপনারা। এটা যদি নেন আমাদের কাছ থেকে পাঁচ হাজার একশো টাকা পড়বে। এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচার বা দাম বাড়তেও পারে কমতেও পারে। আপনারা যখন অর্ডার দিবেন অবশ্যই আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বর্তমান দাম জেনে তারপর অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। অথবা আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, ওয়েবসাইটে গিয়েও আপনারা চাইলে অর্ডার দিতে পারেন বিস্তারিত জেনে। তাছাড়া আমরা যেমনটা বললাম সরাসরি শপে এসে প্রোডাক্ট চাইলে পারচেস করতে পারবেন। টাইমিং এবং লোকেশনটা আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। টোটাল আপনার বারো ভোল্ট বিশ ভোল্টের drill machine, grinding machine, vacuum cleaner যাবতীয় সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।